আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন সহজ পদ্ধতিতে ট্যাঙ্কে মাছ চাষ বাংলাদেশে একটি আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ। সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা A-2-Z তুলে ধরবো কীভাবে আপনার ট্যাঙ্কে কম খরচে অল্প জায়গায় অধিক ঘনত্বে মাছ চাষ করবেন সে বিষয়ে আলোচনা করব। ইতিপূর্বে কিন্তু আমি অসংখ্যবার আলোচনা করেছি, তারপর অনেকে এক ভিডিওতে অনেক কিছুই জানতে চেয়েছিলেন, তাই এই ভিডিওটা তৈরি করা। এই ভিডিওতে অনেক কিছু থাকবে, আপনারা বিস্তারিত দেখেন। এই দেখেন, এই ট্যাঙ্কটা কিন্তু মাটির বস্তা দিয়ে তৈরি করা হয়েছে এবং এটি একটা নিচু জায়গায় তৈরি করা হয়েছে। আপনারা যদি উঁচু জায়গায় করেন তাহলে সেটা উত্তম। উঁচু জায়গায় করলে নিচে দিয়ে আউটলেট রাখা যায়, আর নিচু জায়গায় করলে নিচে দিয়ে কোনো আউটলেট রাখা যায় না। এটা সিমেন্টের বস্তা দিয়ে করা হয়েছে। আপনি এইটা সিমেন্টের বস্তা না দিয়ে এখানে আপনি দেখা গেছে পোলট্রি ফিডের খাদ্যের বস্তা দিয়েও আপনি করতে পারেন। আর দেখেন, প্রথম অবস্থা এই মাটির বস্তা ভরা হয়ে গেলে তারপর আপনি এভাবে সুন্দরভাবে পলিথিন বিছিয়ে নেবেন। পলিথিন যদি আপনি না বিছান তাহলে দেখা গেছে যে তিরপলটা দিবেন সেই তিরপলটা আপনার বেশি দিন লাস্টিং করবে না এবং কি একটু রিস্ক থেকে যায়। এমনিতে তিরপল নষ্ট হয় না, ইঁদুরে কাটে না, কোনোভাবে নষ্ট হয় না, 3-4 বছর এমনিতে চলে যায়। তারপরও আপনার পলিথিন দিলে আলাদা একটা সেফটি। তো এই দেখেন উনি করতেছে, হ্যাঁ, কিন্তু বৃষ্টির দিন থাকার কারণে নিচু জায়গা হওয়ার কারণে এখানে একটু করতে সমস্যা হচ্ছে। আপনারা দেখতে পারতেছেন যে এই জায়গাটার মাধ্যমে পানি জমে আছে, আমরা পানি সেচ দিয়ে ফেলে তারপর এটা করতেছি। এটা হলো মিঠামইন একটা জায়গা, মিঠামইন আপনারা জানেন, কিশোরগঞ্জ মিঠামইন একটা উপজেলার মাধ্যমে এই কাজটা করা হচ্ছে। তো এটি হলো একটি 50,000 লিটারের ট্যাঙ্ক। তা আমরা সবসময় বলি যে সর্বনিম্ন করলে 50,000 লিটার ট্যাঙ্ক করবেন। আর যে পলিথিনগুলো ওনারা সাইড দিয়ে দিচ্ছে, এই পলিথিনগুলো কিন্তু একদমই দাম কম, বাজারে পাওয়া যায়, 200 টাকা কেজি বেচে, এক কেজিতে অনেকগুলা পাওয়া যায়। তো আপনারা যদি ট্যাঙ্ক করতে চান তাহলে এভাবে করতে পারেন। তারপর এই পলিথিনগুলো সুন্দরভাবে দেওয়া হয়ে গেলে সাইড ও সাইড দিয়ে তারপর আপনারা এর উপর সুন্দর করে একটি তিরপল বিছিয়ে দিবেন। এই দেখেন, এটি কোরিয়ান ত্রিপল এবং এই ত্রিপলটা অনেক টিকসই একটি ত্রিপল। এখন সুন্দর করে ওনারা এই তিরপলটা বিছিয়ে দিচ্ছে এই ট্যাঙ্কের উপর। এই ট্যাঙ্কের উপর এই তিরপলগুলো বিছানো হয়ে গেলে তারপর আপনারা সুন্দর করে সেখানে পানি ছাড়বেন। কিন্তু তিরপলটা খুব সুন্দর করে বিছাবেন এবং তিরপল বিছানোর কিন্তু কিছু নিয়ম আছে। যেমন তিরপলটা বিছানোর সময় উপর দিয়ে বানবেন না, কারণ পানি ওই দিক যাওয়ার পরে তারপর পানি সুন্দর করে যতটুকু নেয় এই জায়গাটাকে নেওয়ার পরে তারপর আপনি সুন্দর করে তিরপলটা বানবেন। এই দেখেন, এখানে কিন্তু একটি কমপ্লিট হাউস আছে। এই হাউসে আমরা ইতিপূর্বে অসংখ্য ভিডিও দিয়েছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই হাউজে কিন্তু ওনারা কিন্তু পানি দেওয়ার পরে সুন্দর করে খাবার তৈরি করে রেখেছে। দেখেন এখানে অনেক পরিমাণে অ্যাজোলা দেওয়া আছে। তো আপনারা কিন্তু ট্যাঙ্ক দিয়ে যখন মাছ চাষ করবেন, খাবারের দিকটা বিবেচনা করতে হলে আপনাকে অবশ্যই এরকমভাবে অ্যাজোলা দিতে হবে। অ্যাজোলা দেওয়ার পরে এক সাইড দিয়ে সুন্দর করে ওই বাঁশ দিয়ে আটকে রাখবেন, যেন সুন্দর করে আপনি খাবার দিতে পারেন। আর উনি কিন্তু মাটির বস্তা ভরে করছে, হয়তো ওনার টাকচারটা সেরকমভাবে মজবুত হয় নাই, কারণ ভালো করে পাড়ায় নাই। আর মূলত বিষয় হলো এইভাবেই ট্যাঙ্ক করলে আমি মনে করি যে আপনার ট্যাঙ্কটা দীর্ঘস্থায়ী হবে এবং এই ট্যাঙ্কে মাছ চাষ করবেন সুন্দর করে, আপনার বেকারত্ব আপনি দূর করতে পারবেন। আমরা কিন্তু এই ট্যাঙ্কে ইতিপূর্বে দেখেছিলাম যে ট্যাঙ্কে কীভাবে খাদ্য তৈরি করেছে। এখন দেখেন এই ট্যাঙ্কে মাছ ছাড়া হচ্ছে। হ্যাঁ, এই দেখেন এই মাছ ছাড়া হচ্ছে, মাছগুলা কিন্তু একদম হৃষ্টপুষ্ট। এবং কি আপনারা যখন মাছ ছাড়বেন তখন অবশ্যই দেখবেন এই মাছগুলো এইরকম থাকে কিনা। যে কোনো মাছ চাষের বিস্তারিত জানতে আমাদের হটলাইনে ফোন করে বিস্তারিত জেনে আপনি কিন্তু সুন্দরভাবে কালচার করতে পারেন। আর আমরা ব্যস্ততার কারণে অনেক সময় ভিডিও দিতে পারি না, সেই জন্য দুঃখিত। আপনারা অবশ্যই ধৈর্য ধরে আমাদের পুরনো যে ভিডিওগুলো দেওয়া আছে সেই ভিডিওগুলো দেখবেন, আশা করি সকল কিছু আপনি জেনে যাবেন। তো দেখেন এখানে মাছ ছাড়া হচ্ছে, এটা ড্রামে করে নেওয়া হয়েছিল, যেহেতু কাছে আমাদের এখান থেকে 20-30 কিলোমিটার দূরে, যেই কারণে আমরা এটা ড্রামে করে নিয়েছি। আপনারা যখন অন্য জেলায় অর্ডার করবেন তখন এটা অক্সিজেন প্যাকেটে পাঠানো হয়। তো এই দেখেন মাছগুলো কত জলমল করে চলে যাচ্ছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো পরামর্শের জন্য আমাদের হটলাইনে ফোন করুন। আসসালামু আলাইকুম।